ছোট বাচ্চা থেকে 2 বছর বাচ্চা থেকে 16 বছর বাচ্চাদের মেয়েদের প্যান্টগুলো একটা প্যাকেটে আপনারা 8-12 পিস করে পেয়ে যাবেন। প্রত্যেকটার মধ্যে এক্সপোর্টের 100% কোয়ালিটি সম্পন্ন অত্যন্ত সুন্দর মাল এবং এই মালগুলো কয়লার থেকেও কালো, যেগুলো আপনারা দেখে শাহআলী কলেজ মার্কেটের পাশেই, block number D, road number 9, বাসা নম্বর 2।
এগুলো কটন স্টিচের 2 থেকে 8। মিরপুর 1 সেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আবারও চলে আসলাম আমরা বুরুজ ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে নিত্য নতুন পোশাক দেখানোর জন্য। আসলে দীর্ঘদিন থেকে আমরা ব্যবসা করে আসছি বিশ্বস্ততার সহিত, যা আপনাদের সাথে আমরা আজকে আমরা আপনাদেরকে নতুন কোয়ালিটিতে নতুন ডিজাইনের কিছু মেয়েদের প্যান্ট দেখাবো, যেগুলো দামে কম মানে ভালো। আমাদের এই পোশাকগুলো হলো 2 বছর থেকে 16 বছর পর্যন্ত বাচ্চা মেয়েদের প্যান্ট। এই প্যান্টগুলো ডিজাইন এবং কোয়ালিটি অত্যন্ত সুন্দর এবং এগুলোর কালার দেখেন অত্যন্ত সুন্দর কালার এবং এগুলোর মধ্যে সাইজ রয়েছে, অর্থাৎ ছোট বাচ্চা থেকে 2 বছর বাচ্চা থেকে 16 বছর বাচ্চাদের মেয়েদের প্যান্টগুলো একটা প্যাকেটে আপনারা 8-12 পিস করে পেয়ে যাবেন। প্রত্যেকটার মধ্যে 2 থেকে 8 একটা গ্রুপ, 10 থেকে 16 আরেকটা গ্রুপ। এদিকটাই দেখাই, এখান থেকে আরো দুইটি কালার আছে। এই কালারগুলো দেখেন, এখানে হলো 2 থেকে 8, 10 থেকে 16 দুইটি কালার এবং ডিজাইনও ভিন্ন। এছাড়াও আমাদের বাচ্চাদের পোশাকগুলোর মধ্যে বয়েজের প্যান্ট আছে, আর মেয়েদের প্যান্টগুলোর প্যাকেটটা দেখেন, একটু প্যাকেটটা দেখে আমরা, এখানে 12 পিসের প্যাকেট থাকবে, 2 থেকে 8 এবং 10 থেকে 16-র প্যাকেটটা আবার আলাদা থাকবে। প্রত্যেকটাতে একই কালার থাকবে, কোনো প্রকারের কালার মিস্টেক পাবেন না। আর এছাড়াও আমাদের বাচ্চাদের প্যান্ট রয়েছে, বয়েজের প্যান্ট 2 থেকে 8, 10 থেকে 16 নিট ডেনিম প্যান্ট রয়েছে, কটন স্টিচ রয়েছে এবং ব্ল্যাকের প্যান্ট রয়েছে। যে হিউজ পরিমাণ প্যান্টের কালেকশনগুলো যে দেখান আপনি, এখানে যে প্যান্টগুলো আছে এগুলো 12 পিস করা, প্রত্যেকটা 2 8-এর হলো 12 পিস, 10 হলো 12 পিস। এগুলো কটন স্টিচের এক্সপোর্টের 100% কোয়ালিটি সম্পন্ন অত্যন্ত সুন্দর মাল এবং এই মালগুলো কয়লার থেকেও কালো, যেগুলো আপনারা দেখে শুনে আমাদের ওয়্যার হাউস থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো মিরপুর 1 শাহআলী কলেজ মার্কেটের পাশেই, block number D, road number 9, বাসা নম্বর 2। আপনারা সকলে আমাদের অ্যাড্রেসে চলে আসবেন, ভিজিট করবেন। এছাড়া আমাদের যে নিত্য নতুন বর্তমান সময়ের যে আধুনিক ডিজিটাল যুগের যে কমিউনিকেশন, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এছাড়া আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে কন্ডিশনের মাধ্যমে আমরা মাল পাঠাই থাকি। এছাড়া আপনারা বিভিন্ন জায়গা থেকে, দেশের 64 ডিস্ট্রিক্ট থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, আপনারা আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর আমরা আপনাদের সাথে বিশ্বস্ততার সহিত দীর্ঘদিন থেকে আসি, সামনেও থাকবো। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।